সবাই হা হয়ে গেছে বেলার মুখের কথা শুনে। অফিসের সমস্ত স্টাফ একে অপরের মুখের দিকে তাকিয়ে আবারও বেলার মুখের দিকে দেখছে। এদিকে সাজের অবস্থাও একই রকম। এই প্রথম সে বেলাকে এতটা হাইপার হতে দেখেছে, তাও আবার মুখের থেকে শান্তির বাণী ছুটছে। সাজ আর শুনতে না পেরে বেলার কাছে গিয়ে বেলাকে চুপ করতে গিয়ে চুপ করাতে গেলে বেলা সাজের কলার ধরে নিজের দিকে টেনে আনে। আগুন চোখে সাজের দিকে তাকায় বেলা। সাজ দুহাত তুলে দেয় সাথে সাথে আর সামনে মুখ নাড়িয়ে যায়। বেলার চোখের দিকে তাকালেই মনে হচ্ছে এক্ষুনি ভস্ম করে দেবে। সাজ তার দুহাত তুলে নিয়ে বেলার কোমরে রেখে সবার সামনেই বেলার ঠোঁটে আলতো করে চুমু খায়। তারপরেই বেলাকে নিজের সাথে জড়িয়ে তুলে নিয়ে বেরিয়ে চলে যায় অফিস থেকে। বেলা ছটফট করতে থাকে নামার জন্য, কিন্তু সাজ এতে আরো জোরে চেপে ধরে নিজের সাথে। এদিকে দিশা এখনো মুখ হাঁ করে দাঁড়িয়ে আছে। বেলার কথাগুলো এখনো সে নিতে পারেনি। বেলার কথা শুনে দিশা পুরো আউট অফ মাইন্ড হয়ে গেছে। ওখানে থাকা সমস্ত স্টাফ এবারে দিশার থেকে দেখে মুখ টিপে হাসছে। কেউ কেউ দিশাকে টিটকিরিও মারছে। দিশা এখনো চেয়ে আছে মেইন গেটের দিকে, যেখান থেকে সাজ বেলাকে নিয়ে বেরিয়ে যাচ্ছে। আসলে দিশা প্ল্যান সাকসেসফুল করতে চেয়েছিল। যখন দেখেছে বেলার গাড়ি অফিসের বেসমেন্টে ঢুকছে, তখনই সে সাজের কেবিনে যায়। সাজের সাথে কথা বলতে বলতে হঠাৎ করে চোখে কিছু পড়ার অভিনয় করে, আর যার ফলে সাজ জাস্ট দিশার চোখ দেখে দিচ্ছিল। কাহিনী এটাই ছিল, ভুলভাল কিছু না। দিশা চারদিকে চোখ বুলিয়ে দেখে সবাই তার দিকে চেয়ে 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 মুখ টিপে হাসছে। নিজের পা ঠুকে অফিস থেকে বেরিয়ে যায় দিশা।
এই অপমানের শোধ আমি নেব। আমাকে সবার সামনে এইভাবে অপমান করা তো দিশা কখনোই তার অপমানের কথা ভুলে যায় না। আর তোর করা কোনো অপমান আমি মেনে নেব না। Just wait and see.
বলে ওঠে দিশা। দিশা গাড়িতে উঠতে গেলেই হঠাৎ পেছন থেকে আওয়াজ আসায় থেমে যায়।
Miss Disha Mirza, you are under arrest. Maddy Mirza খুনের অপরাধে আপনাকে গ্রেপ্তার করা হলো।
অফিসার বলে ওঠে।
What officer? What did you say? মেডির খুন?
আতকে ওঠে দিশা।
ইয়েস।
অফিসার বলে ওঠে।
What the fuck? Maddie is my brother. How can I kill her?
Disha যেন আকাশ থেকে পড়ছে এমন অবস্থা।
খুন করার পর সবাই একই কথা বলে ম্যাডাম। আপনাকে এখন আমাদের সাথে যেতে হবে।
একজন লেডি কনস্টেবল দিশাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে।
আমরা কি এখানে বসে থাকবো নাকি? তোমার যদি ইচ্ছে হয় এখানে বসে থাকার তো তুমি বসে থাকো, দরকার হলে দিশাকে কোলে নিয়ে বসে থাকো। আমি আর এক মুহূর্ত তোমার সাথে থাকবো না।
বেলা চিৎকার করে বলে উঠে গাড়ি থেকে নামতে যায়। এতক্ষণ সাঁঝ বেলাকে মানিয়ে নিয়ে গাড়িতে বসেছিল অফিসের উল্টো সাইডে। এতক্ষণ ওখানে দিশার সাথে হওয়া সব কিছু গাড়ির ব্যাক মিরর দিয়ে দেখেছিল সাঁঝ, আর মুখে ছিল হিংস্রতা, ঠোঁটে ছিল বাঁকা হাসি।
আরে আরে বেবি, এত রাগ করে না, এই তো যাচ্ছি আমরা।
বেলার হাত আটকে গাড়ি স্টার্ট দেয় সাঁঝ।
একদম আমার সাথে লুতুপুতু করতে আসবে না বলে দিলাম। আমি তোমার কোনো কিছু লাগি না। তুমি মনে করো না তোমার এই কিলার ফেস দেখে আমি গলে যাব। এইসব ওই নটাঙ্কি দিশাকে গিয়ে দেখাও।
বেলা ঝাড়ি মেরে বলে ওঠে।
হুম, আমি তাই ভাবছি।
সাঁঝ বাঁকা হেসে বলে ওঠে।
কি বললি তুই?
বেলা চিৎকার করে বলে ওঠে।
আরে কই কি বললাম, আমি তোমার কথাই হ্যাঁ বললাম। এই যে আমার এই কিলার ফেস দেখে তুমি গেলে যাবে না, সেটাই তো হ্যাঁ বললাম। আবার তুই তুকারি কেন?
সাঁঝ বেলাকে থামিয়ে বলে ওঠে। বেলা কোনো কথা না বলে সাইড ফিরে যায়। জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতে ব্যস্ত হয়। তার এখন সাজের সাথে কোনো কথা বলতেই ইচ্ছা করছে না। তার মনের থেকে এখনও রাগটা যায়নি, যেটা আস্তে আস্তে এখনও ভিতরে বাসা বেঁধে আছে। তাই এখন সাজের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে ও। না হলে সাজের মুখে হাসি দেখলে বেলা সত্যি সত্যি গলে একদম কালা ট্যাঙ্কির পানি হয়ে যাবে। বেলা এখন যেটা একদম চায় না।
আচ্ছা, গভর্নমেন্ট লিডারের বউয়ের মুখ থেকে যদি কেউ শোনে যে তাদের লিডারকে তার বউ তুইতোকারি করেছে, তাহলে মনে হয় তারা সেখানে অজ্ঞান হয়ে যাবে, তাই না?
সাজ চোখ মুখ ঘুরিয়ে ঘুরিয়ে বলে ওঠে। বেলা চোখ গরম করে তাকাতেই সাজ মুখে আঙুল দিয়ে দেয়। কোনো চোখে দেখে বেলা এখনো তার দিকে চেয়ে আছে। অমনি বেলার দিকে ঝুঁকে গিয়ে বেলার গালে চটাস করে একটা চুমু খেয়ে নেয়। সাথে সাথে বেলা গালে হাত দিয়ে ঘুরে যায়। আর এদিকে সাজ মুচকি হেসে গাড়ি ড্রাইভ করতে থাকে।
তোমার সাহস কি করে হলো অম? তুমি আমার সাথে রিলেশনে থাকার পরও কিভাবে ওই মেয়েটার সাথে ওই রকম করতে পারো?
জাকিয়া চিৎকার করে বলছে। সামনে দাঁড়িয়ে আছে ওম মাথায় হাত দিয়ে। ওদের থেকে কিছুটা দূরে সারা, বেদ, রুহি, শান্তা, নিশান দাঁড়িয়ে আছে। সবকিছু ওদের মাথার উপর দিয়ে যাচ্ছে। হঠাৎ করে এমন কি হলো যে শান্ত সৃষ্ট থাকা মেয়েটা হঠাৎ করে হাইপার হয়ে গেল?
বেবি, তুমি ভুল বুঝছো, ওর সাথে আমার কিচ্ছু নেই, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
ওম জাকিয়ার কাছে গিয়ে বলে ওঠে।
তুমি এটা কি করে করতে পারলে বলো আমাকে? একদম টাচ করবে না আমায়। যদি কিছু না থাকে তাহলে ওই মেয়েটা কেন তোমাকে জড়িয়ে ধরেছিল আর কেন বা তোমাকে কিস করলো বলো আমাকে?
জাকিয়া কাঁদতে কাঁদতে বলে ওঠে।
হোয়াট কি?
সারা আতকে উঠে বলে ওঠে।
ভাই, কে ছিল? কে কিস করেছে তোকে?
বেদ ওমের কাছে এসে ফিস ফিস করে বলে ওঠে।
ইয়েস, কিস করেছে, জড়িয়ে ধরেছে, আবার দাঁত কেলিয়ে হাসছিলে দুজন। তখন তো আমায় চোখেও দেখতে পাচ্ছিলে না। আর
ভাই, এটা কিন্তু ঠিক নয়। জাকারিয়ার সাথে থেকেও তুই অন্য মেয়ের থেকে কিস নিচ্ছিস।
নিশান মুচকি হেসে বলে ওঠে।
নিশান, মেরা টাইম ভি আয়েগা, তু দেখনা উস দিন তেরা হাল বেহাল হো জায়েগি।
নিশান বলে ওঠে।
এই নিশ, কি হয়েছে একটু খুলে বল। ও কার কিস করার কথা বলছে?
রুহি বলে ওঠে।
আরে ইয়ার, মিসা ছিল। তোরা তো জানিস ও কেমন চিপকু টাইপ। শুধু আমাকে কেন, সবাইকে অমন করে। আমরা মলে গিয়েছিলাম, ওখানেই দেখা হয়ে গেছে। আর ও যেটা করে সব সময় সেটাই ছিল নর্মালি।
ওম অসহায়ভাবে বলে ওঠে।
জাকিরা বেবি, মিসা ওর কাজিন হয় আর সবার সাথে অমন করে, তাই আর no no caring caring.
Ruhi বলে ওঠে।
Yes, no crying crying okay baby.
বেদ, সারা, শান্তা, নিশান একসাথে বলে ওঠে। জাকিয়ার মুখ দেখে সব কয়জন হেসে ওঠে, সাথে জাকিয়াও। শুধু ওম মুখ ঘুরিয়ে নেয়। এদিকে জাকিয়াও ওমের পেছনে গিয়ে ওমের মুখ ঘুরিয়ে টুপ করে একটা চুমু খেয়ে দৌড় দেয়। ওম কিছুক্ষণ চুপ করে থাকে, প্রথমে বুঝতে পারে না কি হলো। বুঝতে পেরেই সেও জাকিয়ার পেছনে ছুট দেয়। চারিদিকে অন্ধকারে ঢেকে আছে, দূরের রাস্তায় টিম টিম করে আলো জ্বলছে। বারান্দায় প্লাস ট্যারেসের রেলিং এর মাঝে থাকা ডিজাইনার বাল্বগুলোও জ্বলছে, যা বৃষ্টির পানির সাথে আরো সুন্দর দেখতে লাগছে। পরিবেশটা কেমন একটা নেশাময় হয়ে উঠেছে। বেলা বারান্দার থাইগ্লাস ছড়িয়ে চলে আসে খোলা আকাশের নিচে। আকাশও যেন আজকে পুরোপুরি তার ডানা খুলে দিয়েছে। এইসব কিছু যেন বেলাকে নেশা ধরিয়ে দিচ্ছে। তার মনের মধ্যে থাকা সমস্ত রাগ অভিমানগুলোকে যেন নিমেষেই ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে। বেলা দুহাত বাড়িয়ে বৃষ্টিকে যেন নিজের মধ্যে নিয়ে যাচ্ছে। খুশিতে মেতে ওঠে বেলা। আকাশের দিকে মুখ করে দাঁড়িয়ে আস্তে আস্তে ঘুরতে থাকে। চোখ বন্ধ, বৃষ্টির পানিগুলো টুপ টুপ করে বেলার মুখে পড়ছে। এতে যেন বেলার আনন্দ আরো দ্বিগুণ হয়ে যাচ্ছে। বেলা পুরো ভিজে চুপচুপে হয়ে গেছে। মাথার চুল, পরনের ড্রেস পুরো ভিজে গিয়ে বেলার শরীরের সাথে চেপে বসেছে।
চোখ বন্ধ করে তার সামনে ভেসে আসে সাজের মুখ, সাজের বাঁকা হাসি, সেই চোখ টিপ দেয়া, অ্যাটিটিউড নিয়ে চলে যাওয়া, সব কিছুই। তারপরেই আস্তে আস্তে চোখের সামনে একে একে তাদের এক একটা সুখের স্মৃতি। বেলা চোখ বন্ধ রেখেই মুচকি মুচকে হাসছে। সাজ বেলাকে খুঁজছে, কারণ সেই অফিসের ঘটনার পর থেকেই বেলা রেগে আছে সাজের উপর, কথা বলছে না তার সাথে। সাজ কিছু বললেই বেলা রেগে তাকাচ্ছে তার দিকে, মনে হচ্ছে তাকে যেন আগুনে পুড়িয়ে মারবে। সে একটু বাইরে গেছিল, তাই এসেই বেলাকে খোঁজা শুরু করেছে। রুমে এসে দেখে বারান্দার গ্লাস খোলা। সেদিকে এগিয়ে যেতেই সাজের চোখ স্থির হয়ে যায়। সাথে সাথে চোখ বন্ধ করে বড় বড় নিঃশ্বাস নিতে থাকে। হাত মুঠো করে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা চালায়। বেলাকে এই মুহূর্তে দেখে তার নেশা লেগে যাচ্ছে, তার আসক্তিটা যেন আরো দ্বিগুণ হারে বেড়ে যাচ্ছে, যেটা হিংস্রতার রূপ নিচ্ছে। বেলা বৃষ্টিতে ভিজে পুরো একাকার অবস্থা, তার মাথা থেকে পানি গড়িয়ে পড়ছে, যেটা ঠোঁট হয়ে গলা আর সেখান থেকে আরো গভীরে গিয়ে হারিয়ে যাচ্ছে। বেলার ড্রেস বৃষ্টির জন্য ভিজে গিয়ে তার শরীরে চেপে বসেছে, যার জন্য বেলার শরীরের প্রতিটা ভাঁজ স্পষ্ট হয়ে উঠেছে। আর এর জন্য নেশা আসক্তি একসাথে বেড়ে গেছে। মনে এক্ষুনি বেলাকে তার ভালোবাসার চাদরে মুড়ে নিয়ে আদরে আদরে ভরে ভরিয়ে দিতে ইচ্ছে করছে। কিন্তু কিন্তু হ্যাঁ, তাদের মাঝে আর কোনো বাধা নেই, কারণ বেলা তাকে মেনে নিয়েছে। সে আবারও তাকে ভালোবাসে, সেটা সে নিজের মুখে স্বীকার করেছে। আর কোনো বাধা নেই তার বেলাকে নিজের করে নিতে। এগুলো ভাবতেই সাজের শরীরে শিহরণ খেলে যায়, মুখে ফুটে ওঠে এক চিলতে উজ্জ্বল হাসি। হঠাৎ করে বেলার গলা শুনে ঘুরে দাঁড়িয়ে আস্তে আস্তে নিজের চোখ খোলে সাজ। বেলা চোখ বন্ধ করেই দুহাত ছড়িয়ে গেয়ে ওঠে।
ঝিরি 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 বৃষ্টি পড়ে মনেরও ঘরে, শন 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 বাতাস বহে মনেরও টানে, মনে পড়ে মনে পড়ে না বলা সে কথা, বারে বারে আরো বারে লুকানো ব্যথা, ঝিরি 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 বৃষ্টি পড়ে মনেরও ঘরে।
সাজে গিয়ে এসে হঠাৎ করে বেলার বাড়ানো হাত টেনে ঘুরিয়ে নেয়। বেলা ঘুরে সাজের বুকের ওপরে পড়ে। সাজ বেলার কোমরে হাত শক্ত করে নিজের সাথে জড়িয়ে নেয়। এক হাত উঠিয়ে মুখে পড়া কিছু খুচরো চুল কানে গুজে দেয়। হাত দিয়ে আস্তে আস্তে বেলার মুখে স্লাইড করতে থাকে। বেলা চোখ খুলে তাকাতেই দেখে সাজ দাঁড়িয়ে আছে তার সামনে। সাজের চোখগুলোও কেমন নেশায় ভরা, ঘোর লাগানো।
বেলার বুঝতে বাকি থাকে না, সাঁঝের দৃষ্টির মানে সে বুঝতে পারছে। বেলাও এক হাত উঠিয়ে সাঁঝের ঠোঁটে স্লাইড করতে থাকে। মুখে আলতো হাসির রেশ টেনে আবারও গেয়ে ওঠে। বেলা কোমরে ধরে রেখেছে সাঁঝ। বেলা নিজেকে সম্পূর্ণ পিছনের দিকে হেলিয়ে দেয়। কোমর থেকে যেন বডিটা হাওয়ায় ভাসতে থাকে। দুহাত উপরে তুলে নিয়ে বেলা নিজের মাথার চুল থেকে মুখ পর্যন্ত আঙুল বুলাতে থাকে। বেলার এই মুভমেন্টগুলো সাজকে আরও নেশায় ডুবিয়ে দিচ্ছে। সে এক হাত দিয়ে বেলার কোমরে ধরে নিজের সাথে চেপে নেয়, আর এক হাত দিয়ে বেলার উপর বুলাতে থাকে তার আঙুল। চোখ, মুখ, ঠোঁট, গলা, হাত আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে। বেলার সারা শরীরে সাঁঝের হাতে ঘুরে বেড়াচ্ছে। সাঁঝ বেলাকে হ্যাঁচকা টান দিয়ে উঁচু করে নিজের সাথে লাগিয়ে নেয়। বেলার মুখে হাত দিয়ে মুখটাকে নিচের দিকে আরও টেনে আনে। দুজনের ঠোঁটের মাঝে একটি গ্যাপ নেয়, ছুঁয়ে ছুঁয়ে লেগে আছে। সাঁঝ বেলার ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। বেলা নিজের হাত উঠিয়ে সাঁঝের মাথায় রাখে, আর এক হাত দিয়ে সাঁঝের গলায় জড়িয়ে রাখে। দুজন একে অপরের ঠোঁট শুষে নিতে থাকে। সাঁঝ বেলার কোমরে ধরে রাখা ধরে বেলাকে ওই অবস্থায় নিজের কোলে তুলে নেয়। বেলাও নিজের দু পা সাঁঝের কোমরে জড়িয়ে নেয়। এখন যেন দুজনের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়েছে। দুজন দুজনকে পাগলের মতো করে ভালোবেসে যাচ্ছে। মনে হচ্ছে আজ দুজনের মধ্যে আগুনটা সমান সমানভাবে লেগেছে। দুজনেই দুজনের নেশায় সমানভাবে মেতে উঠেছে। সাজ আস্তে আস্তে হাত নামিয়ে আনে বেলার গলায়। হাত দিয়ে আস্তে আস্তে খুলতে থাকে বেলার শার্টের বোতাম। বেলাকে চুম্বনরত অবস্থায় পাশের দেয়ালে গিয়ে বেলাকে ঠেকিয়ে দেয়। বেলার সাথে লেগে দাঁড়িয়ে বেলার শার্ট কাট থেকে নামিয়ে দেয় একদিকে। ফিসফিসিয়ে নেশা ধরানো গলায় বলে ওঠে সাঁঝ। বেলার শরীরে সাঁঝের ফিসফিসিয়ে বলার জন্য শিহরণ বয়ে যায়। সাঁঝকে নিজের সাথে আরো গভীরভাবে মিশিয়ে নেয় বেলা। সাঁঝের ঠোঁট এবার সে একটা কামড় বসায়। কামড় যত না ব্যথার ছিল, তার থেকেও বেশি বেলার স্পর্শের অনুভূতি এতে সাঁঝকে আগ্রহ পাগল বানিয়ে দেয়। সাঁঝ বেলার ঠোঁটে আরও পাগলের মতো চুমু খেতে থাকে। এবারে সাঁঝ বেলার শার্টের বোতাম খুলে ফেলে। সাঁঝ চোখ খোলে, আস্তে আস্তে বেলাকে দেয়ালের সাথে দাঁড় করিয়ে দেয়। বেলার শার্ট দুদিকে সরিয়ে দেয়। বেলার দুহাত হালকা করে দেয়ালের সাথে লাগিয়ে উঁচু করে দেয়। একদিকে বেলার কাঁধের থেকে শার্ট নেমে যায়। সাজ আস্তে আস্তে বেলার থেকে কয়েক পা দূরে সরে দাঁড়ায়। বৃষ্টির পানি বেলার মাথার থেকে বেয়ে ঠোঁট আর তারপর গলা বেয়ে নিচে নামতে থাকে। আর সাজ তার তৃষ্ণার্ত চোখে দেখতে থাকে। ঘোর লেগে গেছে সাঁঝের পুরোপুরিভাবে। এতক্ষণ যতটুকু কন্ট্রোলে ছিল এখন সেটাও ধীরে ধীরে হারিয়ে ফেলছে। বেলাকে এই অবস্থায় দেখে সাঁঝের নেশা আসক্তি চেপে ধরেছে।
বেলা তাকে নিজের দিকে গভীর থেকে গভীরভাবে আকর্ষণ করে চলেছে। এদিকে বেলা সাজকে নিজের দিকে এইভাবে নেশা লাগা চোখে তাকাতে দেখেই মাথা ঘুরিয়ে নেয়। সরে যেতে নিলে সাজ আটকে দেয় বেলাকে। দুহাত দিয়ে বেলার হাত চেপে ধরে দেয়ালের সাথে, মুখ নামিয়ে আনে বেলার গলায়। একে একে ঠোঁটের স্পর্শ দিতে থাকে, যেটা গভীর থেকে গভীর হতে চলেছে। তার তার সাথে আছে জিভের লেহন। বেলা সাজের স্পর্শ আদরে আরও উত্তেজিত হয়ে পড়ছে। নিজের অনুভূতিগুলোকে বশে রাখতে পারছে না। চোখ মুখ চেপে বন্ধ করে নেয় ও। নিচের ঠোঁট দাঁত দিয়ে চেপে ধরে বেলার মনে হচ্ছে সাজ আজকে তাকে ভালোবাসার চাদরে মুড়ে আদরে আদরে ভরিয়ে তাকে দম আটকেই মেরে ফেলবে। বেলা সাঁঝের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে সাঁঝের মাথা আঁকড়ে ধরে। সাঁঝ এবার বেলার গলা থেকে মুখ তুলে বেলার চোখের দিকে তাকায়, যেখানে আছে পাগল করা চাহনি, যা দেখে সাঁঝ কখনোই নিজেকে আটকে রাখতে পারবে না। আবারও বেলার ঠোঁট আঁকড়ে নেয় সাঁঝ, প্যাশনেট ভাবে কিস করতে থাকে। বেলার হাত আস্তে আস্তে সাঁঝের মাথা থেকে গলায় নেমে আসে। হাত দিয়ে সে সাজের শার্টের বোতাম খুলতে থাকে। সাঁঝ বেলাকে আবারও কোলে তুলে নেয়। দুজনের ঠোঁট একে অপরের মধ্যে আবদ্ধ হয়ে আছে। মনে হচ্ছে আজ যেন তারা তাদের সব পিপাসা মিটিয়ে নেবে। বারান্দা থেকে এসে সাঁঝ তার পা পেছন দিকে ঘুরে স্লাইড দিতে থাকে। আস্তে আস্তে বারান্দার গ্লাস বন্ধ হয়ে যায়। এক পা দিয়ে পাশের পর্দা টেনে দেয়। রুম পুরো অন্ধকার হয়ে যায়। শুধু ড্রিম লাইটের আলো ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। রুমের মধ্যে এই মৃদু আলোই দুজনকে আরও নেশায় আসক্ত করে ফেলছে। সাজ বেলাকে চুম্বনরত অবস্থায় নিয়ে গিয়ে বিছানায় ফেলে দেয়। তারপর সেও বেলার ওপরে পড়ে। বেলার ওপরে উঠেই আবারও মেতে উঠে দুজন একে অপরের মাঝে। বেলার হাত আবারও সাজের শার্টে গেলেই সাজ বেলাকে ছেড়ে একটু উঁচু হয়ে নিজের গায়ের শার্ট খুলে ফেলে। আবারও মেতে ওঠে সাজ বেলার মাঝে। সাজ আস্তে আস্তে বেলার পায়ের কাছে আসে। বেলার পায়ের কাছে বসে আস্তে আস্তে স্কার্টটা ওপরে তুলে ঠোঁটের দ্বারা বেলার পায়ের পাতা থেকে সাজ তার ঠোঁটের স্পর্শ দিতে শুরু করে। বেলা যেন সুখের চাদরের মাঝে ভাসতে শুরু করেছে। সাঝের এই স্পর্শ, এই আদর তাকে যেন এক আলাদা অনুভূতির সাথে পরিচয় করাচ্ছে। দুহাতে চাদর খামচে নেয় বেলা, চোখে চোখ বন্ধ করে নেয়, নিচের ঠোঁটে দাঁত চেপে ধরে। সাজ আস্তে আস্তে বেলার পেটের ওপরে নিজের মুখ নিয়ে আসে। বেলার পেটে নাভির কাছে নিজের ঠোঁট স্পর্শ দিতে থাকে, হালকা করে জিভ দিয়ে লেহন করতে থাকে। আর এতেই বেলার পুরো শরীর কেঁপে কেঁপে উঠতে থাকে। আর তার সাথে বড় বড় নিঃশ্বাস আর বুকের ওঠানামা যেন সাঁঝের দম আটকে দেয়। তাকে মাতাল করে দিচ্ছে বেলার এই সকল মুভমেন্টগুলো। আস্তে আস্তে সে বেলার ওপরে উঠে আসে। বেলার গায়ের থেকে তার শার্ট আলাদা করে দেয়। সাজ মুখ গুজে দেয় বেলার মুখের মাঝে, বুকের মাঝে। আস্তে আস্তে খসে পড়ে তাদের শরীর থেকে তাদের বাকি সব কাপড়গুলো।
সাঁঝের প্রত্যেকটা স্পর্শে বেলার শরীর কেঁপে ওঠে, যা সাঁঝকে আরও পাগল বানিয়ে দেয়। সাঁঝ প্রত্যেকটা ভালোবাসার স্পর্শে বেলার শরীরের আনাচে কানাচে সোর ছড়িয়ে দিচ্ছে। বেলার চোখের কোল বেয়ে গড়িয়ে পড়ছে বিন্দু বিন্দু চোখের জল। দুহাতে সাঁঝকে আঁকড়ে নেয় বেলা তার নিজের সাথে। আস্তে আস্তে রাতের গভীরতার সাথে তারা দুজন গভীর হতে থাকে একে অপরের মাঝে, ডুবে যায় একে অন্যের ভালোবাসা নেশায় ভরা আসক্তির মধ্যে। সারা রুমে বাইরের বৃষ্টির সাথে সাথে তাদের নিঃশ্বাসের শব্দ ভরে যায়। দুজন পুরোপুরিভাবে এক হয়ে যায়, পূর্ণতা পায় এত দিনের তাদের ভালোবাসা। অবশেষে রাতের শেষ অঙ্কে দুজন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে দুজন দুজনকে জড়িয়ে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।